আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই রবি সিম কার্ড রোমিং করছেন, রোমিং করে বিদেশে ব্যবহার করতেছেন। অনেকেরই ডুয়েল কারেন্সি কার্ড আছে, ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড। আপনারা অনেকেই নিজে নিজেই ডলার রিচার্জ করে নিতে চান, কিন্তু অনেকেই জানেন না রোমিং করা সিমে কিভাবে ডলার রিচার্জ করতে হয়, ইউএসডি ডলার কিভাবে রিচার্জ করবেন। আর বিদেশে যখন আপনি রবি সিম কার্ড ব্যবহার করেন তখন আপনার Bangla ব্যালেন্সে কাজ করবে না। এই ডলার রিচার্জ করে এই ডলার দিয়ে আপনার কলে কথা বলতে হবে এবং ডাটা চালাইতে হবে। এখন কিভাবে সিমে ডলার রিচার্জ করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। অনেকেরই কার্ড আছে কিন্তু তারপরেও নিজে নিজে করতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। রোমিং সিমে ডলার রিচার্জ করার জন্য মাই রবি অ্যাপসটি লগ ইন করে নেবেন। আমার মাই রবি অ্যাপসটি লগ ইন করাই আছে, তার জন্য আমি মাই রবি অ্যাপসটি ওপেন করতেছি। আমি মাই রবি অ্যাপসে প্রবেশ করলাম। এখন উপরে এই থ্রি মেনুতে একটি ক্লিক করব। এখন একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখন এখানে দেখেন ইন্টারন্যাশনাল লেখা, এখানে একটি ক্লিক করবেন। এখন আপনার রবি সিমটি যদি রোমিং করা থাকে তাহলে এরকম দেখাবে অ্যাক্টিভ, আর আমারও অ্যাক্টিভ আছে। এখন রিচার্জ করার জন্য এই রিচার্জে একটি ক্লিক করবেন। আমি রিচার্জে ক্লিক করে দিচ্ছি। এখন আপনার এখানে সর্বনিম্ন পাঁচ ডলার রিচার্জ করতে হবে, এর নিচে রিচার্জ করতে পারবেন না। দেখেন এখানে লেখাই আছে minimum top up amount U S D পাঁচ, মানে পাঁচ ইউএসডি সর্বনিম্ন রিচার্জ করতে হবে। উপরে আপনি যত করতে চান একশো ডলারের নিচে এবং পাঁচ ডলারের উপরে আপনার রিচার্জ করতে হবে। সর্বনিম্ন পাঁচ ডলার এবং সর্বোচ্চ একশো ডলারের মতো রিচার্জ করতে পারবেন। আমি পাঁচ ডলার রিচার্জ করবো, তার জন্য পাঁচ লিখে দিলাম, এনে দেওয়াই আছে অটোমেটিক পাঁচ। আপনি যদি দশ ডলার রিচার্জ করেন তাহলে এখানে টেন লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি পাঁচ ডলার রিচার্জ করবো, তার জন্য এখানে ফাইভই দেওয়া আছে। এখন এখানে একটি টিক দিয়ে দিবেন। এখানে টিক দেওয়ার পরে নিচেই প্রসিড একটি ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার কার্ডের ডিটেলসগুলো দিয়ে দিবেন, কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, সিভিভি নাম্বার, কার্ডের নাম, এগুলো সব দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি দেখানোর উদ্দেশ্যে শুধু। এখানে আমি আমার কার্ডের ডিটেলস দিয়ে দিলাম, কার্ড নাম্বার, কার্ডের সিভিভি নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট এবং আমার নাম যেভাবে কার্ডে দেওয়া আছে ঠিক সেইভাবেই দিয়ে দিছি, আপনারাও ঠিক সেইভাবেই দিয়ে দিবেন। আমি ভিসা কার্ডের ডিটেলস দিচ্ছি, আপনারা মাস্টার কার্ড, ভিসা কার্ড যে কোনো একটা দিলেই হবে, ডুয়েল কারেন্সি থাকলেই হবে। দেওয়ার পরে এখানে পে ইউএসডি ফাইভ এখানে ক্লিক করলেই আপনার ওই কার্ডের কার্ডটি যে নাম্বার দিয়ে খুলছেন ওই কার্ডে একটি ওটিপি যাবে। ওই ওটিপিটি দিয়ে কনফার্ম করলে আপনার ফাইভ ডলার রিচার্জ হয়ে যাবে। আমি এখন রিচার্জ করব না, তার জন্য এখানে ক্লিক করতেছি না। পেতে পেতে ক্লিক করলেই ওটিপি যাবে কার্ডের নাম্বারে।
কার্ডটি যে নাম্বার দিয়ে অ্যাক্টিভ করছেন ওই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে কনফার্ম করলেই আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আমি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে দেখাইলাম, তার জন্য আমি রিচার্জ করতেছি না, পেতে ক্লিক করলাম না। আপনারা ঠিক এইভাবেই রিচার্জ করে নিতে পারবেন খুব সহজেই রবি সিমে, রোমিং করা সিমে ডলার রিচার্জ করে নিতে পারবেন নিজে নিজেই। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।